সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা ও নবম pay scale বাস্তবায়ন দ্রুত কার্যকর হবে। দর্শক, বিস্তারিত আলোচনা শুরু করার পূর্বে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সরকারের ধারাবাহিক আলোচনা ও কয়েক দফা বৈঠকের পর চূড়ান্ত বৈঠক শেষে পঞ্চম বৈঠকে গৃহীত যুগান্তকারী সিদ্ধান্তে এই গ্যাজেট প্রকাশিত হয়েছে। প্রধান উপদেষ্টা ও জাকির আহমেদ খানের নির্দেশে প্রকাশিত এই ঘোষণার মাধ্যমে দেশের লাখ লাখ সরকারি চাকরিজীবী অবসরপ্রাপ্ত পেনশনারদের জীবনে শুরু হলো নতুন এক অধ্যায়। দীর্ঘ প্রতীক্ষার পর যখন এই খবর প্রকাশ পেল, তখন সরকারি দপ্তরগুলোতে দেখা গেল এক ভিন্ন রকমের আনন্দ উচ্ছ্বাসের পরিবেশ। অনেকের মতে এই সিদ্ধান্তের ফলে সরকারি চাকরিজীবীদের জীবনমান উন্নয়নে ব্যাপক উন্নতি ঘটবে এবং এটি হতে পারে সরকারের একটি গতিশীল পদক্ষেপ। গ্যাজেট অনুযায়ী নতুন পে স্কেলে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ গ্রেড পর্যন্ত সব স্তরের কর্মচারীর বেতন কাঠামো পুনর্গঠন করা হয়েছে। দীর্ঘদিন ধরে প্রচলিত বৈষম্যমূলক কাঠামো ভেঙে এবার আনা হয়েছে তুলনামূলক ন্যায্য ও বাস্তবসম্মত ব্যবস্থা। সরকারি চাকরিজীবীদের বেতনের পাশাপাশি যুক্ত হয়েছে বিভিন্ন ধরনের ভাতা, বিশেষভাবে মহার্ঘ ভাতা যুক্ত হয়েছে। সেই সাথে যুক্ত হয়েছে চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া ও অন্যান্য বিশেষ সুবিধা। এসব পরিবর্তনের ফলে চাকরিজীবীদের মাসিক আয় উল্লেখযোগ্য হারে বাড়বে এবং তারা পরিবার নিয়ে নিশ্চিন্তে জীবনযাপন করতে পারবেন। অর্থনীতিবিদরা মনে করছেন, বর্তমান সময়ে ঊর্ধ্বগতির কারণে সরকারি চাকরিজীবীরা যেহেতু কষ্টে দিন যাপন করতেছেন, সেক্ষেত্রে তাদের জন্য নবম pay স্কেল বাস্তবায়ন করা সময় উপযোগী একটি পদক্ষেপ। তবে অবশ্যই বাজারকে নিয়ন্ত্রণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব হিসেবে গ্রহণ করতে হবে। যেহেতু যারা সাধারণ মানুষ আছেন তাদের আয় ক্ষমতা তেমন একটা বাড়ে না, সেক্ষেত্রে সাধারণ জনগণের স্বস্তি ফিরে আসবে। অনেকের মতে সরকারি খাতে চাকরিজীবীদের আর্থিক স্বস্তি সরাসরি প্রভাব ফেলবে তাদের কর্মদক্ষতা ও দায়িত্বশীলতার উপর। ফলে প্রশাসনিক কার্যক্রম আরও গতিশীল হবে এবং সেবার মান উন্নত হবে। দর্শক, ভিডিওটি চলাকালীন সময় বরাবরই ছোট্ট একটি রিকোয়েস্ট করতেছি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। নতুন গ্যাজেটের আরেকটি উল্লেখযোগ্য দিক হলো পেনশনারদের সুবিধা বৃদ্ধি। এতদিন অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবীদের প্রধান অভিযোগ ছিল পেনশন দিয়ে সংসার চালানো অত্যন্ত কষ্টকর। তাই এবার পেনশনারদের জন্য নতুন একটি সুবিধা বৃদ্ধি করা হয়েছে। নবম পে স্কেলের আওতায় তাদের বেতন বৃদ্ধি করা হবে বলে জানিয়েছেন অর্থ মন্ত্রণালয়। বিশেষ করে মধ্যবিত্ত ও নিম্নবিত্ত অবসরপ্রাপ্ত পরিবারগুলো, যাদের আয়ের একমাত্র ভরসা ছিল এই পেনশন, তারা অনেকটাই স্বস্তি পাবেন। অর্থনীতিবিদদের মতে এই পদক্ষেপ শুধু আর্থিক নিরাপত্তাই দেবে না, বরং সমাজে প্রবীণ নাগরিকদের মর্যাদা ও আত্মবিশ্বাসও বাড়িয়ে তুলবে। যারা তৃতীয় ও চতুর্থ গ্রেডের কর্মচারী আছেন, তারা দাবি জানিয়েছেন সরকারি চাকরিজীবীদের 2025 সালের ডিসেম্বরের মধ্যেই গ্যাজেট প্রকাশ করতে হবে। আশা করা যাচ্ছে ডিসেম্বরের শেষ সপ্তাহের দিকে নতুন pay scale কার্যকরের চূড়ান্ত পদক্ষেপ নেবেন মন্ত্রণালয়। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। সরকারি চাকরিজীবীদের নবম pay স্কেল সহ যাবতীয় আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।